স্টুডিওর গ্রাউন্ড ফ্লোরে তোমরা দেখতে পাচ্ছ অডিশনের ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে বন্ধুরা। আর এইদিকে দেখতে পাচ্ছ রিয়াজকে নিয়ে তার ভক্তরা সেলফি নিতে ব্যস্ত। আর এটাই হচ্ছে বন্ধুরা সেই পল্লীগ্রাম টিভির studio. So hello guys, welcome back to my channel Robi Khushi. নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে 12/1/2025 আর আজকে হচ্ছে পল্লীগ্রাম টিভির অডিশন। আর তারা অডিশন নিবে আজকে। তো মোটামুটি তারা 10টা থেকে অডিশন নেওয়ার কথা, কিন্তু আমি এখনো পৌঁছাতে পারিনি। এখন মোটামুটি 11টা বাজছে। তো চলো যাওয়া যাক সেখানে এবং কে কে সিলেক্ট হচ্ছে এবং কি বৃত্তান্ত A to Z থাকছে এই ভিডিওর মাধ্যমে। আর আজকের ভিডিওটা খুব জোশ হতে চলেছে, তো চলো যাওয়া যাক। সকাল সকাল বাইক নিয়ে বেরিয়ে পড়লাম পল্লীগ্রাম টিভির উদ্দেশ্যে। আর আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, আর আমাকে যেতে হবে নদিয়া রাজলামপুর, যেটা হচ্ছে পল্লীগ্রাম টিভির স্টুডিও। সেখানে আজকে অডিশন আছে এবং অডিশনে কি কি হচ্ছে সবটাই তোমাদের সম্মুখে তুলে ধরবো এবং পল্লীগ্রাম টিভির কোন কোন অ্যাক্টারদের সঙ্গে দেখা করতে পারি সেটাও তোমাদের সম্মুখে তুলে ধরবো। তো চলো যাওয়া যাক পল্লীগ্রাম TV studio. পল্লীগ্রাম টিভির সকল সদস্যকে জানাই অসংখ্য ধন্যবাদ অডিশনের মাধ্যমে নতুন বাচ্চাদের কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য। বিশেষ করে হারুন ভাই এবং রবুল ভাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রায় চলে এসেছি, আর কিছুটা গিয়ে হচ্ছে সেই পল্লীগ্রাম টিভির স্টুডিও। তো চলো যাওয়া যাক। আর একটা কথা মনে রাখবে, সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই তোমাদের জন্য। পল্লীগ্রাম টিভির স্টুডিওতে গিয়ে সর্বপ্রথম দেখা হয়েছিল রিয়াজের সঙ্গে এবং তার কিছুক্ষণ পর দেখা হয়েছিল sofik এর সঙ্গে। সেটাও তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে বন্ধুরা। তো চলো যাওয়া যাক palli gram tv. আমার বাড়ি থেকে পল্লীগ্রাম টিভির স্টুডিও হচ্ছে মোটামুটি 45 থেকে 50 কিলোমিটার রাস্তা বন্ধুরা। ওখানে গিয়ে কিছু নিউ যারা অডিশন দিতে এসেছে তাদের সঙ্গে দেখা হয় এবং তোমার কিছু ভ্লগার ভাই ছিল তাদের সঙ্গে দেখা হয় এবং পরিচয় হয় এবং খুব ভালো লাগে সেই বিষয়টা আমাকে। তো আমি প্রায় চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ পল্লীগ্রাম টিভির স্টুডিও যাচ্ছি আমি। তো চলো আর কিছুটা গিয়ে হচ্ছে সে পল্লীগ্রাম টিভির স্টুডিও বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি সেই নদিয়া রাজলামপুর sofik দের বাড়ি। আর এই মাচানটা যেটা তোমরা দেখতে পেলে এখানে অনেক শ্যুট আছে এবং এই দোকানটা যেটা দেখতে পাচ্ছ এখানে অনেক শ্যুট আছে। আর এখানে তুমি দেখতে পাচ্ছ অনেক লোকজন ঘোরাফেরা করছে, সবাই প্রায় মানে অডিশন দিতে চলে এসেছে। এবং আমি যাই এবং ভিতরের দিকে, এখান থেকে মাত্র পায়ে হেঁটে 1 থেকে 1.5 মিনিট লাগতে পারে তোমাকে সেই পল্লীগ্রাম টিভির স্টুডিও। তো চলো যাওয়া যাক গুটি গুটি পায়ে পল্লীগ্রাম টিভির স্টুডিওর দিকে। আর সামনে যতই আগাচ্ছি দেখতে পাচ্ছ তোমরা পল্লীগ্রাম টিভির স্টুডিওর সামনে কত ভিড় ভাড় তোমরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ভিড়টা বাড়ছে, সেটাও তোমরা খেয়াল করে দেখতে পাবে। আর এই গাড়িটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটাতে আছে সেই রিয়াজ। এই দেখো এইটাই হচ্ছে সেই রিয়াজ। এবং চলো রিয়াজের সঙ্গে কিছু ছবি তুলবো এবং রিয়াজের সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করব যদি সম্ভব হয়। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে কত পরিমাণে ভিড় তোমরা দেখতে পাচ্ছ।
এই দেখো, আর ওই সম্মুখে যেটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে স্টুডিও বন্ধুরা, এটা হচ্ছে স্টুডিও। আর চলো রিয়াজ এইদিকে আসলো, রিয়াজের সঙ্গে একটা ছবি তোলার চেষ্টা করব এবং কিছু কথা বলার চেষ্টা করব যদি সম্ভব হয়। মানে এখানে তো প্রচুর পরিমাণের ভিড়, এবার দেখা যাক যদি সম্ভব হয়। তোমরা দেখতে পাচ্ছ রিয়াজের সঙ্গে সব ছবি এবং ভিডিও করছে সবাই। আর রিয়াজ খুব ভালো মনের মানুষ, দেখতে পাচ্ছ সবাইকে ছবি দিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটাই সেই পল্লীগ্রাম টিভির স্টুডিওর গ্রাউন্ড ফ্লোর, এখানেই সেই ফর্ম দেওয়া নেওয়ার কাজটা চলছে। আর তোমরা ডান সাইডে খেয়াল করলে দেখতে পাবে এখানে সকলের জন্য কফির ব্যবস্থা করা হয়েছিল, এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই পল্লীগ্রাম টিভিকে। আর এই দিকটাই হচ্ছে সেই অডিশনের ফর্ম জমা দেওয়া হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এটা হচ্ছে বাইরের সাইড, তোমাদেরকে এটাও দেখাই। তোমরা দেখতে পাচ্ছ কত ভিড় এবং কত দূর দূরান্ত থেকে লোক এসছে এখানে অডিশন দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ সেই ফুটেজটা বন্ধুরা, এটা হচ্ছে সেই পল্লীগ্রাম টিভির স্টুডিওর। ধন্যবাদ জানাই হারুন ভাইকে আমাকে এই বাইরকার ভিডিও করার পারমিশনটা দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ জানাই হারুন ভাইকে। আর তোমরা দেখতে পাচ্ছ এইদিকে পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। আর সম্মুখে তোমরা খেয়াল করলে দেখতে পাবে এখানে তোমার চাউমিনের দোকান পর্যন্ত বসে গিয়েছে, কারণ অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে, লোকের খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে। তো মোটামুটি এখানে ছোটখাটো নাস্তা পানি করে নেওয়া হচ্ছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে দোকান বসে গিয়েছে বন্ধুরা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে বন্ধুরা, তাই ভিডিও ভালো লাগলে একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। গুড বাই বন্ধুরা, ভালো থাকবে।